আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। বর্তমানে যেখানে রয়েছি সেটা হাইকোর্টের পশ্চিম পাশের গেট, আর এই গেটের সামনে থেকে আপনাদের মাঝে হাজির হয়েছি। রাস্তার বর্তমান যে পরিস্থিতি, ঢাকার পল্টন, গুলিস্তান, হাইকোর্ট এগুলোর কাছাকাছি যেই অবস্থান রয়েছে সেখানে কিন্তু অবস্থান দেখতে পাচ্ছি আমরা, গাড়ির যানজট রয়েছে। এখন বেলা 5টা বাজে, আর 5টার মধ্যে কিন্তু আসলে দেখেন ট্রাফিক পরিচালনার যে দায়িত্বে রয়েছে যারা, তারা কিন্তু আজকে সক্রিয় অবস্থাতে রয়েছে। তবে তার পাশাপাশি আমরা ছাত্রছাত্রীদেরকেও দেখেছি, ছাত্রছাত্রীরাও তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আমরা রিক্সা যোগে যাচ্ছি, যাওয়ার চেষ্টা করছি মোহাম্মদপুরের দিকে, আর আমাদের সাথে রয়েছে আমাদের সহকর্মী সাংবাদিক ভাইরা। তো আমরা এখন যেখানে রয়েছি সেখান থেকে আপনারা যদি একটু সামনের দিকে দেখেন, রাস্তা তেমনটা যানজট নেই, ট্রাফিকেরা তাদের দায়িত্ব পালন করছে। হাইকোর্টের একেবারে মেইন গেটের সামনে চলে এসেছি আমরা বর্তমানে। আপনারা দেখতে পাচ্ছেন কোনো বিশৃঙ্খলা বা কোনো দাঙ্গা হাঙ্গামা নেই, আল্লাহর রহমতে খুব সুন্দরভাবে আমরা বর্তমানে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রাফিক যারা রয়েছে তারা তাদের কাজে আবার জয়েন করেছে। মোটামুটি সুন্দরভাবেই চলছে ঢাকার দিকের রাস্তাঘাটের যান চলাচল এবং মানুষজনের স্বস্তিও রয়েছে। কেন অনেক দিন দেশে যে পরিস্থিতি ছিল এখন বর্তমানে তেমনটি নেই, আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবেই চলতেছে। তবে আপনারা যারা কনফিউজে রয়েছেন যে ঢাকার দিকে আসতে ভয় পাচ্ছেন, তারা ইচ্ছা করলে এখন আসতে পারেন। পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক, কন্ট্রোলে রয়েছে, তেমনটা ঝামেলা নেই। যেহেতু থানার কার্যক্রমও শুরু হয়ে গেছে, সেহেতু আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে যদি একটু দেখাই, এই দোকানপাটগুলো কিন্তু কন্টিনিউ খুলে গেছে। এই যে আপনার এই জায়গাটা সম্পর্কে আপনারা ভালোই ধারণা রাখেন, দোয়েল চত্বরের এখানে।
দোয়েল চত্বর।
তো দোয়েল চত্বর এখান থেকে যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন দোয়েল চত্বরে কিন্তু এখানে আমরা সামনের দিকে যাচ্ছি, এখানে ট্রাফিক পুলিশ রয়েছে, ছাত্রছাত্রীরাও রয়েছিল। আপনার একটু সামনের দিকে এই এখানে যদি দেখাই আপনাদের সামনের দিক থেকে, এই দোকানপাটগুলো কিন্তু আবার খুলে গিয়েছে।
সামনে তিন নেতার মাজার, তিন নেতার কবর,
এখানে কয়েকদিন বন্ধ ছিল, তারপর কিন্তু অলরেডি খুলে গিয়েছে। পরিস্থিতি স্বাভাবিক, তেমন কোনো ঝামেলা নেই। আপনার পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করছে কর্মীরা, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যদি
তিন নেতার মাজার, এটা তিন নেতার কবর।
আপনাদের এই জায়গাটা যদি দেখাই তাহলে কিন্তু আপনারা দেখলে বুঝতেই পারবেন যে আসলে তেমন কোনো যানজট চলাচল, তেমন কোনো ঝামেলা বা তেমন কোনো ধরনের বিশৃঙ্খলা নেই। সব কিছু মিলে স্বাভাবিক এবং ঠান্ডাভাবেই চলছে। আমরা বর্তমানে বিকাল 5টার দিকে এই ভিডিওটা করছি। আপনারা যে যখনই দেখেন সব কিছু মিলে কিন্তু বুঝতে পারবেন।
শাহবাগের দিকে যাচ্ছি।
হয়তোবা আমরা এখন যে জায়গাটি যাচ্ছি সেটি শাহবাগ। আর আপনারা জানেন যে শাহবাগের দিকে আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 4 দফা কর্মসূচি নিয়ে ছাত্রছাত্রীরা আবার এখানে জামায়াত হয়েছে। আমরা সেই নিউজের সংগ্রহের উদ্দেশ্যে গিয়েছি, যাচ্ছি। আমরা অলরেডি যাত্রাপথে, আমরা অলরেডি একটা নিউজের কাজ করে আসলাম। আর যা ভাও বুঝলাম আর কি, যেটাকে বলে গ্রাম বাংলা ভাষায়, সেটা পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক। শ্রী শ্রী রমনা কালী মন্দিরের সামনে আছি, আপনারা দেখতে পাচ্ছেন কোনো ঝামেলা নেই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এলিভেটেড এক্সপ্রেসের একটা সাইনবোর্ড দেখতে পেলাম। আর বর্তমানে রয়েছে পরমাণু শক্তি কেন্দ্র ঢাকার এখানে।
তুমি বামে থাকো, হ্যাঁ, তুমি বামে থাকো।
তো যাই হোক দর্শক, আমরা এখন আপাতত আপনাদের এই জায়গা থেকে বিদায় দিচ্ছি। শাহবাগ মোড়ে চলে এসেছি, আবার মোড়ে থেকে আপনাদেরকে টিএসসির মোড়ে চলে এসেছি, দুঃখিত। শাহবাগ মোড়ে থেকে আপনাদেরকে আবার আপডেট জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।